এটা লেফট রাইট করে। এটা হচ্ছে প্রোপেলার, এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, দেখতে পাচ্ছেন পানিতে থাকতে থাকতে কালো হয়ে গেছে। আমাদের এই জাহাজের যে প্রোপেলারটা আছে, এই প্রোপেলারটা হচ্ছে বাংলাদেশে কোথাও আমরা ফোর ব্লেডের মেটাল প্রপ পাই নাই, বা এত বড় সাইজের প্রোপেলার আমরা পাই নাই, যার কারণে সম্পূর্ণ প্রোপেলারটা আমাদের ডিজাইন করে তারপর বানাতে হয়েছে। আমরা এটাকে প্রথমে থ্রি ডি প্রিন্টিং ডিজাইন করে তারপর এটার উপরে লোহা ঢালাই করে, লোহা বলতে পিতল আর কি, পিতল আমরা ঢালাই করে তারপরে এই প্রোপেলারটা বানাইছি। তারপর ঘষে শেপে আনা, ভাই বিশাল ইয়া গেছে। এই সম্পূর্ণ রডটা কিন্তু ইঞ্জিনের সাথে কানেক্টেড, আর এই রডটা সম্পূর্ণ মেটাল, মেটাল বলতে অ্যালুমিনিয়াম, যাতে যাতে জং না ধরে। তারপর হালকা পাতলা ধরছে, যাই হোক ওটা কোনো সমস্যা না, আমরা তেল দিলে এটা ঠিক হয়ে যাবে। এটা সম্পূর্ণ পিতল এবং লোহার প্রোপেলার, আর এটা এক মিনিটে প্রায় বারোশো বার ঘুরতে পারে। এটাও ওটাও দুইটা ইঞ্জিন যেহেতু এক মিনিটে বারোশো বার ঘুরতে পারে। আর জাহাজটা সম্পূর্ণ টপ স্পিড আমরা এখন পর্যন্ত থার্টি ফাইভ পাইছি, মানে পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার। আর এখানে আপনারা আমরা দেখাই, এখানে হচ্ছে সিঁড়ি আছে। এই সেকেন্ড ফ্লোর দিয়ে আপনারা যখন এখান থেকে উঠবেন, এই যে এই সিঁড়িটা, এটা হচ্ছে ডেক এরিয়া। তো নিচের ডেক এরিয়া থেকে আপনারা এই সিঁড়ি দিয়ে এখানে উঠবেন, এখানে উঠে এই সিঁড়ি দিয়ে আপনারা আবার থার্ড ফ্লোরে উঠবেন। থার্ড ফ্লোরে উঠলে আপনার পিছনের ভিউটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে আমরা আবার উপরে ওঠার যে সিঁড়িটা, ওটা দেই নেই, আমাদের ওটার দরকার নেই, আমরা ওটা দেই নাই। তো এই কারণে। আর ইঞ্জিনের কথা যদি বলি, আমাদের জাহাজে আপনার চব্বিশ ভোল্ট সাপোর্টেড। আমরা এই জাহাজটা চব্বিশ ভোল্টে চালাইতে পারি, আবার বারো ভোল্টেও চালাইতে পারি। এটা আমাদের ইচ্ছা বা আমাদের ইসের উপর ডিপেন্ড করে। আমরা যদি পাওয়ারফুল ব্যাটারি দিই, জাহাজটা পাওয়ারফুল ভাবে ভাগবে। আমরা যদি লো কোয়ালিটির ব্যাটারি দিই, জাহাজটা ওভাবেই পারফর্ম করবে। জাহাজে আমরা ব্যাটারি হিসেবে ব্যবহার করছি হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা কিনা খুব ভালো এম্পিয়ার দিতে পারে, এবং যেটা আমরা বিশ এম্পিয়ার কিনছিলাম, সেটার দাম পড়ছিল আমাদের প্রায় সাড়ে আট হাজার থেকে নয় হাজারের মতো। চার্জার ইনক্লুডেড ছিল না, চার্জার আমরা আলাদাভাবে কিনে নিছি। তারপর আমরা চিন্তা করলাম যে এত এক্সপেন্সিভ ব্যাটারি যেহেতু আছে, আর ওটা মানে চলে নাই, আমরা ওটা বাদ দিয়ে দিই। ফসফেট যেহেতু মেনটেন করতে পারতেছিলাম না, ফসফেটের একটা সেল নষ্ট হয়ে গেলে সব সম্পূর্ণ ব্যাটারিটা ডেড হয়ে যাচ্ছিল, তার কারণে ফসফেটটা আমরা বাদ দিয়ে এখন বর্তমানে আমরা অ্যাসিড ব্যাটারি দিয়ে চালাচ্ছি। এবং আপনাদের যদি আরো একটা জিনিস দেখাই, আপনারা এই যে গেটটা আছে, এই গেটটা কিন্তু আপনারা খুলতে পারবেন চাইলে। হ্যাঁ, পারাবতের এই গেটটা আপনি খুলতে পারবেন, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা এদিকে টান দিতে হবে, এটা টান দিলে এটা আস্তে খুলে চলে আসে। তো এখান থেকে আপনারা জাহাজে ঢুকতে পারবেন। এটা হচ্ছে কেবিন এরিয়া থার্ড ফ্লোরের, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের কেবিন এরিয়া। দুই সাইডে কিন্তু আপনারা মেশিন দেখতে পারবেন, এখানেও আছে, এখানেও আছে। পারাবত আঠারো কিন্তু এখানে একটা বেসিন আছে, আমরা যদি একটু জুম করে দেখাই এই সাইড থেকে।